প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে নতুন রূপরেখায় ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের এবার পরীক্ষা হবে। তো এখানে দেখো, গণিত বিষয়ের জন্য একটি ব্যতিক্রমধর্মী যেই নিয়ম অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই নিয়ম অনুসারে এই প্রশ্নপত্রটি, এই প্রশ্নর প্যাটার্ন অনুযায়ী তোমাদের সেম টু সেম অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে আমরা পুরো বিষয়টি বুঝতে পারবো। আচ্ছা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, গণিত বিষয়ে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তবে প্রথমে তোমাদের ত্রিশ মিনিট পরীক্ষা হবে ত্রিশটা এমসিকিউর জন্য, অর্থাৎ ত্রিশ মিনিট সময় দেওয়া হবে, ত্রিশ মিনিটের জন্য ত্রিশটা এমসিকিউ তুমি বৃত্ত ভরাট করবা। তোমার এখানে তোমার নাম লিখবা, এখানে রোল নাম্বার আর এখানে বিভাগ লিখবা, লিখে এই বৃত্ত এই এমসিকিউগুলো বৃত্ত ভরাট, সঠিক উত্তর টিক চিহ্ন দিবা অথবা বৃত্ত ভরাট করবা, করে শিক্ষকের কাছে এটা জমা দিবা, ঠিক আছে? এটা খাতা লিখতে হয় না, জাস্ট এটা বৃত্তগুলো ভরাট করবা। তো এখানে দেখো, এই এমসিকিউর প্যাটার্নটি তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হলো তোমাদের লিখিত বা সৃজনশীল অংশ। তো সেখান থেকে মূলত তোমাদের সত্তর নাম্বারের পরীক্ষা হবে, ঠিক আছে? তো সেই সত্তর দেখো, সেই সত্তরের মধ্যে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। প্রথমত আসি, এই সত্তর নম্বরের জন্য তোমাকে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে। এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাকে কিন্তু পুরো অ্যান্সার করতে হবে। এর জন্য দেখো, এখানে বলা হচ্ছে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবা। পাঁচটা সৃজনশীলের জন্য পঞ্চাশ নাম্বার, একটাতে দশ করে পাঁচটা সৃজনশীল প্রশ্ন, এটা তো বুঝছো, পাঁচটা সৃজনশীল অ্যান্সার করবে। কিন্তু এখানে চারটা বিভাগ দেওয়া থাকবে। দেখো, যেমন বীজগণিত ক বিভাগ, এখানে মান নির্ণয় থেকে অঙ্কগুলো করবা, আর এই যে এটা কি হচ্ছে লগারিদম, লগারিদম থেকে তো দুইটা অধ্যায় থেকে এখানে দুইটা সৃজনশীল আসছে, তুমি যেটা ভালো পারো সেটা প্রথমে দিবা, ঠিক আছে? এখান থেকে দুইটা থেকে একটা দিবা। জ্যামিতি, এখানে উপপাদ্য থেকে একটা, সম্পাদ্য থেকে একটা, দুইটা আসছে, এই দুইটা থেকে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো এই দুইটা থেকে তুমি যেটা ভালো পারো একটা দিবা। ত্রিকোণমিতি এবং পরিমিতি মিলিয়ে হচ্ছে একটা বিভাগ, ঠিক আছে? যেমন এই পাঁচ নাম্বার অঙ্কটা আর ছয় নাম্বার অঙ্কটা, এটা হচ্ছে ত্রিকোণমিতি থেকে আসছে আর এটা পরিমিতি থেকে। তো এই দুইটা অধ্যায়ের অঙ্কগুলো থেকে তুমি যেটা ভালো পারো সেইখান থেকে একটা দিবা, তিনটা অঙ্ক হলো। আর পরিসংখ্যান থেকে দুইটা অঙ্ক, তো এখানেও দুইটা অঙ্ক রয়েছে, তুমি এখান থেকে যেই দুইটা ভালো পারো সেই দুইটা থেকে একটা অঙ্ক দিবা। কয়টা অঙ্ক হলো? চারটা অংশ। তো চারটা অঙ্ক থেকে তোমার চল্লিশ নাম্বার। এখন তোমাকে তো বলা হয়েছে প্রশ্নে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করো, এখন তুমি বাকি একটা অঙ্ক যেখান থেকে ভালো পারো, ধরো তুমি এখানে একটা দিচ্ছ, আগে চারটা দিচ্ছ, এখানে তো দুইটা পারো তুমি, তো এখান থেকে আরেকটা দিবা, ঠিক আছে? মোট তুমি চারটা বিভাগ থেকে চারটা দেওয়ার পরে তুমি আরো একটা অন্য যে বিভাগ থেকে ভালো পারো সেটা দিবা, ঠিক আছে? তো মোট পাঁচটা প্রশ্ন দিবা। আচ্ছা, এটা তো তোমরা বুঝছো, পঞ্চাশ নাম্বার গেল।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে পনেরোটা, কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে দশটা, একটাতে দুই করে দশটাতে বিশ নাম্বার, ঠিক আছে? তো একটাতে দুই করে দশটাতে বিশ নাম্বার। তো পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, তুমি পনেরোটা থেকে বাছাই করে যেই দশটা ভালো পারো সেই দশটা দিবে। শিক্ষার্থীরা, এরপরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে সেই প্রত্যাশা রাখি। তোমরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।